বিয়ের পর বউ যদি তার জামাইয়ের সাথে বাসা নিয়ে আলাদা থাকতে চায় এবং জামাইয়ের যদি এই ব্যাপারে কনসেন্ট থাকে, তাহলে সেখানে বাবা মায়ের হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। বিবাহিত বোন তো দূরের কথা। তোরে এত কষ্ট করে বড় করছি, পড়ালেখা করাইছি, কি বউ নিয়ে আলাদা থাকার জন্য? এই ধরনের ইমোশনাল কথা বললে সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট চলে আসে। আপনার ছেলে বিয়ের পরও বউ নিয়ে আপনার সাথে থাকবে, এই ধরনের কোনো রিসার্চের আশা নিয়ে আপনি ছেলেকে বড় করেন নাই। ছেলে যেভাবে খুশি হয় তাকে সেভাবে থাকতে দেওয়া উচিত। আমাদের সমাজে যৌথ পরিবারগুলোতে দেখা যায় বিয়ে হয়ে যাওয়া বোনও ভাইয়ের সংসারে এসে হস্তক্ষেপ করে, বিভিন্ন সিদ্ধান্তে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। অথচ তার নিজের একটা সংসার আছে, সেই সংসার বাদ দিয়ে ভাইয়ের সংসার নিয়ে তার চিন্তার শেষ নেই। কথা নাই বার্তা নাই, হুট করে কাঁধে ব্যাগ একটা ঝুলিয়ে চলে আসে, নতুন বউকে ডিরেকশন দেওয়া শুরু করে। স্বাভাবিকভাবেই যে কোনো মেয়ের পক্ষে এটা সহজ না মেনে নেওয়া। শাশুড়ি যদি এই অযাচিত হস্তক্ষেপ বন্ধ করতে না পারে, কোনো মেয়ে এই ধরনের পরিবারে থাকতে চাইবে না। তার কোনো ঠেকা পড়ে নাই 10-12 জন মানুষকে মন জুগিয়ে চলার। এটা তার নিজের সংসার, তার যেভাবে ইচ্ছা সে সাজাবে। ছেলেকে বিয়ে দেওয়ার পর মায়েরা কেমন জানি ইনসিকিউর ফিল করে, আমার ছেলেটা মনে হয় পর হয়ে গেল। তাদের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায় ছেলেকে যতটা সম্ভব বউয়ের কাছ থেকে দূরে রাখা। এমনও দেখা যায় ছেলে 7টায় অফিস থেকে ফিরেছে, মা তাকে ডেকে নিয়ে গেল, গল্পগুজব করে তাকে রাত 1টা পর্যন্ত আটকে রাখল। যে মেয়েটার নতুন বিয়ে হয়েছে, সে যখন তার প্রিয় মানুষটাকে কাছে পাবে না, তার শখ আহ্লাদ শেয়ার করতে পারবে না, সে যখন রিয়েলাইজ করবে তার প্রিয় মানুষটার কাছে তার কেমন কোনো প্রায়োরিটিই নাই, স্বাভাবিকভাবেই সে এই সংসারে থাকতে চাইবে না। তার প্রিয় মানুষটাকে কাছে পাওয়ার জন্য সে স্বাভাবিকভাবেই আলাদা হয়ে যেতে চাইবে। এত ইনসিকিউর ফিল করলে মায়েদের উচিত ছেলেদের বিয়ে না করানো। বিয়ে হয়ে যাওয়া বড় মেয়ে যখন ছেলের সংসারের সিদ্ধান্ত নেবে, ঠিক করবে কোনটা ভুল কোনটা ঠিক, তাহলে তো আর ছেলেকে বিয়ে দেওয়ার কোনো দরকারই নাই। এই জটিলতার মারপ্যাচে দুইটা মানুষের জীবন নষ্ট হয়ে যায়। আপনাদের কিচ্ছু হয় না, আপনারা ঠিকই নিজের সংসারের চাবি আঁচলে গুজে রাখেন। মাঝখান থেকে দুইটা জীবন আর একটা লাল নীল স্বপ্নের মৃত্যু হয়ে যায়। আর এটাই হচ্ছে আমাদের সমাজের বাস্তব চিত্র।